সেদিন ডিবি অফিসে আমাকে ঠিক এইভাবে বাইদা রাখছিল এই যে দেখেন আমার পাটা এইভাবে ছিল পায়ের মধ্যে বাড়ি মারছে আমি এভাবে পড়ে গেছি তারপর আমার হাত পিছনে এইভাবে হ্যান্ডকাপ পরা ছিল মাথার মধ্যে কালো কাপড় পেঁচানো ছিল ওই মোমেন্টটা আমি কখন আপনাদেরকে শেয়ার করতে পারবো না এমন ভাবে আমাকে নির্মম ভাবে এরকম হাতই করে মাথাটা বাইদা নির্মম ভাবে আমাকে যে পিটাইছে আমি কখনো এটা আপনাদেরকে বলতে পারবো না মানে যারা বলতেছেন যে সাইম ভাই আপনি এটা অভিনয় করছেন ভাইরাল হওয়ার জন্য এখন আসছো এতদিন পরে ভাই আমি ভাইরাল হইতে আসি নাই আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আসি আমার মতো কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা প্রতিনিয়ত মানুষকে ভাইরাল করছে ভাইরাল আমি হইতে আসি নাই আজকে আড়াই বছর পরে কেন এই কথাটা বলতেছি সতেরো বছরের সবকিছু আপনারা সহ্য করতে পারছেন সতেরো বছর এরকম ভাবে আমি একজন মানুষ আপনারা যেহেতু শেখ হাসিনাকে ভয় পাইছেন আমিও তহিদ আফ্রিদিকে শেখ হাসিনার চাইতে বেশি ভয় পাইতাম কারণ শেখ হাসিনা আমাকে কখনো ওই রকম ডিবি অফিসে নিয়ে পিটাই নাই তহিদ আফ্রিদি আমাকে ডিবি অফিসে ডাকায় নিয়ে পিটাই এবং পরবর্তীতে সে আমার সাথে মিলে যায় তবে মিলে যাওয়ার আগে যেই ঘটনাটা আমার সাথে ঘটাইছে সামান্য একটা ভিডিওকে কেন্দ্র করে ভাই আমি তার আম্মার সাথে একটা ভিডিও তিনি বানাইছিল ওইটাকে কেন্দ্র করে আমি একটা ভিডিও বানাই এটা তো এইদাফ্রীর কাছে খারাপ লাগে তার আম্মা নাকি সেই ভিডিওটা দেখে চোখ থেকে অস্ত্র ঝরাইছে এটা তো এইদাফ্রীতি সহ্য করতে পারে না যার কারণে ডিবিকে দিয়ে ফোন দেওয়ায় আমাকে ওইখানে নিয়ে যায় এবং এটা ছিল ভাই সম্পূর্ণ একটি বেআইনি জিনিস আমার নামে কোনো জিরি নাই কোন অভিযোগ নাই কোন মামলা নাই তারপর আমাকে ডিবি অফিসের মধ্যে ডাকায় নিয়ে নির্মমভাবে বেআইনিভাবে ভাবে পিটানো হয় বলতে যদি বলতাম আগে এই বলি নাই আজকে যখন তাকে গ্রেফতার করা হয়েছে তখন তারই টিমমেট যাকে ছোট থেকে আপনি বড় করছে আজকে এত বড় করছে সে মুখ খুলছে এবং আরো আদার্স অনেক টিমমেটরা মুখ খুলছে তখন মনে হইল যে সত্যটা এখন প্রকাশ করার সময় হয়েছে কারণ মানুষ সত্য সবসময় বলতে পারে না সেটার একটা সময় থাকে আজকে সেই সময়টা আসছে তা আমাকে ব্যঙ্গ করে যারা ভিডিও বানাচ্ছেন চিন্তা করেন আমি দুই হাজার চোদ্দো সাল থেকে অনলাইনের মধ্যে আসছি কম বেশি মোটামুটি সবাই আমাকে চেনে যদি না চিনতো তহিৎ আফ্রিদির মতো একজন মানুষ আমি গ্রামের একটা পোলা আমারে ডাকায় নিত না তার সাথে বন্ধুত্ব করার জন্যে সো নিশ্চয়ই এমন কিছু করছি যার কারণে মানুষ আমাকে চেনে মানুষ আমাকে ভালোবাসে সো ওই ভালোবাসার জায়গাটাকে ধরে রাখার জন্য সত্য প্রকাশ করছি সে আড়াই বছর আগে যখন আমাকে পিটানো হয় আমার এইখানে প্রায় পনেরো থেকে বিশটা বাড়ি মারে সেম একই জায়গায় আমার এই চামড়াটা ফুলে নীল হয়ে যায় এরকম একটা অবস্থা হয়েছে ভাই আমি মানে আপনাদের আর কিছু বলতে চাই না যারা আজকে আমাকে নিয়ে হাসি ঠাট্টা করছে এরকম ঘটনা যদি আপনার সাথে ঘটে না সেদিন যখন মানুষ হাসি ঠাট্টা করবে তখন বুঝতে পারবেন যে এটা কতটা কষ্টের হইতে পারে আর যেই পুলিশ অফিসাররা আমার সাথে এরকম একটা বেআইনি কাজ করছে আল্লাহ আল্লাহতালা তহিদ আর কি করছে এর চেয়েতে নির্মমভাবে তাদের বিচার করবে ইনশাআল্লাহ কারণ আফরিদি হয়তো বা তাদের মাধ্যমে ডাকাইছে তারা আমাকে আঘাত করছে এটা বেআইনি কাজ করছে আমার নামে কোনো মামলা না থাকা সত্ত্বেও আমাকে যে ডিবি অফিস ডাকায় যে কাজটা করছে এটা বেআইনি কাজ করছে এবং যেই পুলিশ অফিসাররা রা করছে আমি জাস্ট তাদের নামটা মনে করতে পারতাছি না কারণ আমার চোখ বাঁধা ছিল আর যখন ঢুকছি তাদেরকে সিভিল অবস্থায় দেখছি সো তো আফ্রিদির কাছে হয়তো বা সকল তথ্য আছে আপনারা সেটা জানতে পারবেন তারপরও বলবো তো আফ্রিদিকে আমার মন থেকে ক্ষমা করে দিছি আজকে তারা পুলিশ যখন তাকে ধরে নিয়ে যাচ্ছিল আমার দেখে খুবই খারাপ লাগছে যে উনি হেলমেট পরে এভাবে হা করে আসছিল এই জিনিসটা আমার খুব খারাপ লাগছে কারণ আমি গরিব মানুষ ভাই দুইটা লাঠির বাড়ি সহ্য করতে পারবো তোহিদ আফ্রিদি বড় লোকের ছেলে স্বর্ণের চামচ মুখে দিয়ে বড় হয়েছে ওই লাঠির বাড়ি একটা সহ্য করতে পারবে না আমাকে যেরকম ভাবে পিটাইছে ওইখান থেকে এক পার্সেন্ট যদি আফ্রিদির উপরে হয় তাহলে আফ্রিদি এটা সহ্য করতে পারবে না তাই বলি আফ্রিদি আবারও ফিরে আসুক তার ভালোবাসার মানুষের কাছে যা ভুল করছে সবকিছু কিছু নতুন করে ফিরে আসুক আফ্রিদি আবারও